আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে খুশির খবর, পবিত্র ঈদুল ফিতর কবে পালিত হতে চলেছে তার দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেল। ইতিমধ্যেই সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে নতুন ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ ও ভারতে ঠিক কবে eid অনুষ্ঠিত হতে চলেছে। সৌদি আরবের ঠিক কোন জায়গায় আজ চাঁদ দেখা গেল, তাহলে এই বছরের রোজা কয়টি হতে চলেছে, 29টি নাকি 30টি? eid কবে হতে চলেছে, 30শে মার্চ, 31শে মার্চ নাকি 1 এপ্রিল? ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর আপনারা যদি বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনেদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাবেন। আর সব সময় ভালো খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। সৌদি আরবে 29শে মার্চ শনিবার শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছে। স্পেস সেন্টারের কথা অনুযায়ী 29শে মার্চ শনিবার দিন চাঁদ দেখা যায়নি। ইতিমধ্যেই সৌদির চাঁদ দেখা কমিটি ও স্পেস রিসার্চ সেন্টার জানিয়েছে 30শে মার্চ শাওয়াল মাসের চাঁদের উৎপত্তি হতে পারে, অর্থাৎ সৌদির আকাশে রবিবার চাঁদ দেখা যাবে এবং সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রায় সবকটি মুসলিম দেশেই 31শে মার্চ সোমবার দিন পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। একই সাথে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে 31শে মার্চ অর্থাৎ সোমবার দিন সন্ধ্যায় শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে। আর এই তিনটি দেশে পবিত্র eid পালন করা হবে 1 এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখে মঙ্গলবার। বৈজ্ঞানিক মূল্যায়ন, জ্যোতির্বিদ্যাগত গণনা এবং আধুনিক পর্যবেক্ষণগত তথ্যের ভিত্তিতে শাওয়াল 1446 হিজরি সনের চাঁদ দেখার সম্ভাবনার কথা জানিয়েছে আরব আমিরাতের বিশেষ একটি চাঁদ দেখা কমিটি। নির্ধারিত সময়ের আগে কেউ যদি চাঁদ দেখতে পায় তবে তাকে সরকারি যে কোনো নিকটবর্তী দফতরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে। ধন্যবাদ।